দীর্ঘ অপেক্ষার পর অবশেষে দুয়ারে কড়া নাড়ছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের টেস্ট সিরিজ। আগামীকাল অ্যান্টিগুয়ায় শুরু হচ্ছে সিরিজের প্রথম ম্যাচ। টানা দুই সিরিজে ধবলধোলাই হওয়ার পর বাংলাদেশ কি পারবে এই সিরিজে দারুণ কিছু করে দেখাতে? পেছনের হতাশা ফেলে দুর্দান্ত এক জয়ে পারবে কি এই বীরের মতো ঘুরে দাঁড়াতে? ফলাফল কি হবে সেটা তো বলে দেবে সময়। তবে জয়ের কোনো বিকল্প ভাবতে পারছেন না কোচ ফিল ফিল্মস। তবে সেক্ষেত্রে বাংলাদেশ দলের ট্রাম্প কার্ড ভাবা হচ্ছে এক উদীয়মান তারকাকে। তার জ্বলে ওঠার উপরই নির্ভর করছে বাংলাদেশের সাফল্যের অনেকটা। কে এই কাঙ্ক্ষিত তারকা তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে হোয়াইট ওয়াশের পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে প্রস্তুত বাংলাদেশ। শুক্রবার অ্যান্টিগুয়ায় শুরু হচ্ছে সিরিজের প্রথম ম্যাচ। সিরিজের আগে ওয়েস্ট ইন্ডিজের বোর্ড একাদশের বিপক্ষে দুই দিনের প্রস্তুতি ম্যাচে ড্র করেছেন টাইগাররা। এই ম্যাচে বাঁহাতি স্পিনার হাসান মুরাদের হ্যাটট্রিকও দলের জন্য সবচেয়ে বড় আশার আলো। সাকিব আল হাসান, নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিমের অনুপস্থিত তরুণদের উপর বেশি নির্ভর করতে হবে বাংলাদেশকে। ব্যক্তিগত কারণ এবং রাজনৈতিক বিতর্কের জের ধরে দলে নেই সাকিব। আঘাতের কারণে ছিটকে গেছে নাজমুল ও মুশফিক। সাকিবের অনুপস্থিতিতে বাঁহাতি স্পিনার হিসেবে হাসান মুরাদের ভূমিকা গুরুত্বপূর্ণ। সম্প্রতি ম্যাচে হ্যাটট্রিকের পর আসন্ন ম্যাচগুলোতে ভালো কিছু করার আশা করছেন সবাই। 31টি প্রথম শ্রেণীর ম্যাচে 139টি উইকেটে শিকার হয়েছে হাসান মুরাদ, যার মধ্যে 12টি 5 উইকেটের ঘটনাও রয়েছে। মিস্টার ফর্ম নিয়ে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে পা রেখেছে বাংলাদেশ। ভারত ও দক্ষিণ আফ্রিকা বিপক্ষে টানা দুই সিরিজে হোয়াইট হাউস হলেও পাকিস্তানের মাটিতে ঐতিহাসিক জয় পেয়েছে টাইগাররা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এ পর্যন্ত 20টি টেস্ট খেলেছে বাংলাদেশ, যার মধ্যে জয় মাত্র 4টি। নাজমুলের পরিবর্তে দলে ডাক পেয়েছে শাহাদাত হোসেন দীপু, যিনি 33টি প্রথম শ্রেণীর ম্যাচে 3টি শতক সহ 1752 রান করেছেন। অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ এই সিরিজের অধিনায়কত্ব করবেন। অনভিজ্ঞ দল নিয়ে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হলেও তরুণদের প্রতিভা এবং মেহেদীর নেতৃত্বের উপর ভরসা রাখছে টাইগাররা। এদিকে পাকিস্তানে যাওয়ার আগে বাংলাদেশের বাধা ভালোভাবে পার হতে চায় ওয়েস্ট ইন্ডিজ। সেই ভালোভাবে অর্থ যে জয় তা না বললেও চলে। ওয়েস্ট ইন্ডিজ কোচ আন্দ্রে কুলির এই আশায় বুক বাঁধার কারণ আছে আরও। গত আগস্টেই ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুটি টেস্টের সিরিজে 1-0 ব্যবধানে হেরেছে ক্যারিবিয়ানরা। বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের এ টেস্ট সিরিজে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ, যেখানে ফাইনালে ওঠার সম্ভাবনা শেষ দুই দলেরই, সেখানে 9 দলের এই চ্যাম্পিয়নশিপে আটও থাকা বাংলাদেশের শতকরা পয়েন্ট 27.50, শতকরা 18.50 পয়েন্ট নিয়ে টেবিলে তলানিতে ওয়েস্ট ইন্ডিজ। এই চক্রে গত জানুয়ারিতে অস্ট্রেলিয়ার স্বাগতিকদের বিপক্ষে 1-1 ব্যবধানে সিরিজ ড্র করাই ক্যারিবিয়ানদের একমাত্র সাফল্য। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত cricket update ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।